আল্লাহর নবী বলেন, জিবরাইল, জানাজার আগেও দেখলাম প্রচন্ড রৌদ্র, হঠাৎ করে কেন রে এমনটা হয়ে গেল, মেঘাচ্ছন্ন কেন হয়ে গেল, চতুর্দিকটা অন্ধকার কেন হয়ে গেল? জিবরাইল কয়, হুজুর মেঘাচ্ছন্ন হয় নাই, চতুর্দিকটা অন্ধকার হয় নাই, আপনার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজার মধ্যে এই পরিমাণ ফেরেশতা আসছে গো নবী, এই পরিমাণ ফেরেশতা আসছে, ফেরেশতাদের কারণে সূর্যের আলো দেখা যায় না। চিৎকার দিয়া কোন সুবহান। ভালো করে শুনেন, সূরা ইখলাস পড়ার কারণে সম্মান কি পরিমাণ বাড়ে। নবীজি গেছে যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য, রাসূল নিজেই যুদ্ধের ময়দানের সেনাপতি। হঠাৎ করে জিবরাইল বলে, হুজুর আপনার একজন মহব্বতের সাহাবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আগামী জানাজার নামাজ আপনি নবীকে পড়াইতে হবে গো। আল্লাহর নবী কয়, কোথায় মারা গেছে? কয় মদিনায়। নবী কয়, আমি কই, আমার সাহাবী কই, মাঝখানে দূরত্ব হলো একশো কিলোমিটার, কেমনে রে আমি তার জানাজাটা পড়াবো, এটা কি কোনোভাবেই সম্ভব হবে? এ যুবক ভাইরা, কোথায় একশো কিলোমিটার যেতে তো কমপক্ষে একদিন দুই দিন লাগবে, তখন তো আমাদের মতো গাড়ি ছিল না। আল্লাহর নবী বলেন, জিবরাইল কেমনে রে আমি এখন তার জানাজা পড়াবো? জিবরাইল কয়, হুজুর আল্লাহর আদেশ হইল আপনি জানাজা পড়াবেন, তাই আপনাকে অর্ডার দেওয়া হয়েছে জানাজা পড়ানোর জন্য। আল্লাহর নবী বলেন, আমি কই, আমার সাহাবী কই, কেমনে রে আমি তার জানাজাটা পড়াবো? এবার জিবরাইল কয়, হুজুর আপনি রেডি হন, আপনি প্রস্তুতি নেন, আপনার মুআবিয়া ইবনে মুআবিয়া আপনার সামনে হাজির করা হবে। পয়গম্বর জানাজার জন্য যখন রেডি হয়ে গেল, আল্লাহর নবী তাকায়া দেখে পয়গম্বরের সামনে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ দেখা যায়। এই ঘটনারে কেন্দ্র করে আমাদের দেশে এখন চালু হয়েছে গায়েবানা জানাজা, গায়েবানা জানাজা চালু হয়েছে এই ঘটনারে কেন্দ্র করে। ওরা দলিল দেয়, হুজুর যদি যুদ্ধের ময়দানও তাই কা মুআবিয়ার জানাজা পড়াইতে পারে, আমরা কেন পারবো না? আরে ব্যাককল, এটা হলো নবীর মুজিজা, মুজিজা। নবীরে আল্লাহ নবুয়তের চোখ দিয়া মুআবিয়ার লাশ নবীর সামনে দেখাইছে। কথা হয় না? আল্লাহর হাবিব যুদ্ধের ময়দানে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ নবীর সামনে রাখা হইল। পয়গম্বর সেদিন দাঁড়াইয়া মুআবিয়ার জানাজা পড়াইতে লাগলো। যেই মাত্র জানাজা পড়ানো শেষ, পয়গম্বর তাকায়া দেখে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে, চতুর্দিকটা অন্ধকার হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, জিবরাইল, জানাজার আগেও দেখলাম প্রচন্ড রৌদ্র, হঠাৎ করে কেন রে এমনটা হয়ে গেল, মেঘাচ্ছন্ন কেন হয়ে গেল, চতুর্দিকটা অন্ধকার কেন হয়ে গেল? জিবরাইল কয় হুজুর মেঘাচ্ছন্ন হয় নাই, চতুর্দিকটা অন্ধকার হয় নাই, আপনার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজার মধ্যে এই পরিমাণ ফেরেশতা আসছে গো নবী, এই পরিমাণ ফেরেশতা আসছে, ফেরেশতাদের কারণে সূর্যের আলো দেখা যায় না। চিৎকার দিয়া কোন সুবহান। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেল, আমার মুআবিয়া ইবনে মুআবিয়া কি এমন আমল করলো রে, যে আমলের কারণে আল্লাহ তার সম্মান আর মর্যাদা এতটুক বাড়ায়া দিল। কেন রে এত সম্মান আর মর্যাদা আমার মুআবিয়ার বেড়ে গেল? পয়গম্বর যুদ্ধ শেষ করে বাড়ির দিকে যখন রওনা দিল, সর্বপ্রথম মুআবিয়ার বাড়িতে নবী গেলেন। গিয়া তার আত্মীয় স্বজনদের জিজ্ঞাসা করলেন, মুআবিয়ার আমল জানতে চাই। বলে হুজুর আমল তো আমরা যা করি তাই করে, কিন্তু একটা আমল তার ব্যতিক্রম ছিল, সেটা হলো অপচয় করতেন না সময়, যখনই সুযোগ পাইতেন যখনই সুযোগ পাইতেন আমরা তাকায়া দেখতাম তার জবান লড়ত, সব সময় সূরা ইখলাসটা পড়তে থাকতো, হাঁটতে পড়তো, বসতে পড়তো, ঘুমানোর আগে সূরা ইখলাস পড়তো, উনি সময় পাইলেই সূরা ইখলাস পড়তো। আর আল্লাহর নবী চোখ দিয়া পানি ছাড়ার কয়, আমার মুআবিয়া ইবনে মুআবিয়া এই সূরা ইখলাস পড়ে পড়ে এত সম্মান আর মর্যাদা অর্জন করছে, যার জানাজায় লক্ষাধিক ফেরেশতারা উপস্থিত। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আপনাদের কাছে আমার একটা আবদার হলো, বেশি সময় তো লাগে না, আমরা যদি দৈনিক তিনবার পড়ি একটা খতমের সওয়াব তো পাইতে পারি। কথা হয় না? আমরা কি পড়বো ইনশাআল্লাহ? কথা হয় না? এই যুবক ভাই, শেষ কথা হলো, এই সূরা ইখলাস নাজিল করছিল মক্কা নগরীতে কিছু বিতর্কিত প্রশ্নের জবাবে। আমি আপনাদেরকে সেই বিষয়টাও বলছি। দুই নাম্বার কথা হলো, সূরার নাম ইখলাস, তার মানে খাঁটি। এই খাঁটিটা দিয়া কি বুঝাইল? আমাদের আল্লাহ বলা আর বিধর্মীদের আল্লাহ বলার মধ্যে বেশ কম আছে না নাই? এই সূরার মেইন কারণ হলো আল্লাহ স্পষ্ট জানায়া দিচ্ছে শুরুতেই, আপনি বলে দিন আমি আল্লাহ একক অদ্বিতীয়, তার মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। নবীর কাছে আল্লাহ বার্তা পৌঁছায়া দিয়া জানায়া দিল, কোনো কিছু চাইতে হলে কার কাছে, কোনো কিছু পাইতে হলে কার কাছে? আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথাটা অনত করা যাবে না, ঠিক কি না?
কথা কয় না? শিরিক করো না, বেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না, শিরিক করো না, বেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। ঠিক নেই? পীরের পূজা ঘরের পূজা ইসলামেতে নাই, তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যেন পীরের পূজা ঘরের পূজা ইসলামেতে নাই, তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যেন আয়। কোরআন শিখো হাদিস মানো, তার অধিক যেও না। কোরআন শিখো হাদিস মানো, তার অধিক যেও না। শিরিক করো না, ভেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। ঠিক না? এই তরিকা সেই তরিকা অভাবে কিছু নাই, রাসূল ছাড়া আর তরিকা মুক্তির উপায় নাই। ঠিক না? এই তরিকা সেই তরিকা অভাবে কিছু নাই, রাসূল ছাড়া আর তরিকা মুক্তির উপায় নাই। কোরআন শিখো হাদিস পড়ো, তার ওদিকে যেও না, শিরিক করো না, বেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না, শিরিক করো না, বেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা শিরিক মুক্ত থাকতে চায় হাত তুলে দেখায় দে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হ্যাঁ, হাত তুলেন, বলেন কমপক্ষে আমরা সূরা ইখলাস প্রতিদিন কয়বার?